তালশাঁস গরমে আর এক নিঃশ্বাস। মানুষের গরমে যখন না মানে হাঁসফাঁস করে, তখন এই তালের শাঁস খেলে মানুষ অনেক আরাম পায়। এই গরমে রাস্তার মোড়ে যান, বিভিন্ন জায়গায় দেখবেন মানুষ তাল শাঁস খাচ্ছে।
উপর সব হ্যাঁ করতে হবে, মাটি হয়ে গেল।
এই তাল শাঁসের শুধু আপনার আমাদের গলা ভেজায় না, এই গরমের সময় এটি একটি অত্যন্ত কার্যকরী পুষ্টি উপাদান সমৃদ্ধ, ভিটামিন এবং খনিজ লবণ সমৃদ্ধ একটি খাদ্য হলো তালশাঁস। তাল পাকার পূর্বে অর্থাৎ ম্যাচিউর হওয়ার আগে তালের যে বীজটা থাকে সেটি থাকে নরম, সফট অ্যান্ড সাকুলেন্ট, অর্থাৎ নরম এবং রসালো। এই তাল শাঁসের মধ্যে কি পরিমাণ ভিটামিন এবং খনিজ লবণ যে থাকে সেটা বলে শেষ করা যাবে না। খালি একটু বলি, আয়রন, খনিজ লবণ এবং আয়রন, ক্যালসিয়াম এবং ভিটামিনের মধ্যে vitamin E, vitamin C, vitamin K, এইগুলা প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং কার্বোহাইড্রেট আছে।
দোকান তো ভাইরাল হয়ে যাবে না চাচা। হোক, ভাইরাল হয়ে যাক।
এর ফলে আমাদের দেখা যায় যে আমরা এইটা খেলে গরমের সময় অনেকভাবে উপকৃত হয়।
পুষ্টিগুণে ভরা,
গরমে আরাম।
গরমে আরাম, তালের শাস পুষ্টিগুণে ভরা।